শুধু ভালো নেই আপনাদের সহকর্মী মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন।
আমি আবারও বলছি, আপনি প্রশ্নটা করেছেন, ভালো করেছেন,
এখন ধরা যে পড়ছে আপনাদের ওই যে একটা আয়না ঘর আছে না, ওই আয়না ঘরে বন্দি আছে এবং ব্যারিস্টার সুমনকে ওই আয়না ঘরে গরম ডিম উপভোগ করাইতেছে।
ভালো করেছেন।
হ্যাঁ, ব্যারিস্টার সুমনকে গরম ডিম দিতেছে আর আপনি বলেন ভালো করছে। কিছুদিন পর তো আপনাকেও ধরবে, তখন আপনাকে ধরে আপনাকেও তো গরম ডিম দিবে।
ছেলেগুলো তো বড় বেয়াদব।
উচিত কথা বললে আমরা বেয়াদব, উচিত কথার দাম নাই। এখন থেকে আর উচিত কথা বলবো না, সব বেউচিত বলবো, কেমন?
আপনাকে ধন্যবাদ।
আর কাদের কাকু বলেছিল পালাবে না, আর এখন কাদের কাকুকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
কেন
জানি, কিন্তু বলবো না।
আপনি যে বলবেন না এটা আমরা ভালো করে জানি, কারণ কাদের কাকু আপনার বন্ধু লাগে। আচ্ছা কাদের কাকু, আপনি জানি কি বলেছিলেন?
পালাবো না,
তাহলে কোথায় যাবেন?
প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন?
মির্জা ফখরুল কাকু আপনার জন্য একটা লোহার রড, না এটা না, মির্জা ফখরুল কাকু আপনার জন্য একালি ডিম সিদ্ধ করে রাখছে।
ভালো করেছেন।
ভালো তো করবেই, সিদ্ধ ডিম বোঝা যায় আপনারে খাওয়ানোর জন্য করছে। উহ, কত বড় মুখ, খাওয়ানোর জন্য খুব পাগল। খাইতে খাইতে মাথা ভিজে তিরিশ লক্ষ টাকার উপরে ঋণ লাগাইছে, এখনো খাইতে চাই। কত বড় মুখ।
তোর মুখে আমি মুইতা দিমু।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
চুপ শালি সাল।
খেলা হবে, ঠিক আছে?
হ ঠিক তো আছে, কিন্তু মির্জা ফখরুল কাকু আপনার জন্য এক হালি ডিম সিদ্ধ করে রাখছে, ওনার বাসায় গেলে আপনার পিছন দিয়ে দেবে,
ওরে বাবা।
আর পিছন দিয়ে দিলে সেই ঠেলা কখনোই সামলাইতে পারবেন না। পরে কোথায় যাবেন?
না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে
ঠাকুর গায়ের বাসায় গেলে সেম এই কাজটাই করবে, পরে কি করবেন?
না, সেটাও বলবো
না এটা বলবেন কেন? এটা বললে তো ব্যারিস্টার সুমনের মতো দইরাই না গরম ডিম দিবে, তাই বলবেন না, তাই তো?
একটু ওয়েট কর,
বুঝতে পারছি কেন বলবেন না।
একটা শব্দও বলবো না।
বলবেন কেমনে? বলতে বলতে ব্যারিস্টার সুমন কট খাইলো, তাই আপনি যদি বলেন পরে আপনিও যদি কট খান, পরে তো আপনারও গরম ডিম উপভোগ করতে হবে।
ভয় পেও না।
এখন কাকু, আমি আপনার ধর্মের জামা হিসাবে আপনারে আমি একটা কথা বলি, আপনি যেখানেই আছেন না কেন কখনোই আপনার লোকেশন বলবেন না। যদি বলেন তাহলে আপনাকে সেইখান থেকেই তুইলা আনবে।
আসে।
হ্যাঁ, আমি একটা ভালো মনের মানুষ বলে আপনাকে একটা ভালো পরামর্শ দিলাম, আর আপনি বলেন আসেন, তাহলে তো আপনাকে কোনো ভালো পরামর্শ দেওয়া যাবে না।
কথা সত্য বলছেন।
ওবায়দুল কাদের।
মুরগি চোর, মুরগি চোর, মুরগি চোর, মুরগি চোর।
আরো জোরে, আরো জোরে, আরো জোরে,
আচ্ছা কাদের কাকু, আপনার কি সুন্দর একটা নাম ওবায়দুল কাদের, কিন্তু এই নামে তো কেউ ডাকে না, আপনাকে সবাই কাউয়া কাদের নামে ডাকে। কেন এই নামে ডাকে, কি এমন করেছিলেন একটু বলবেন কি প্লিজ?
একটুকু বলবো।
যেই প্রশ্নই করি সেটাই বলবেন না, তাহলে এটা তো বলেন কেন আপনাকে কাউয়া কাদের ডাকে? বিশেষ করে কাউয়ার মাঝে আর আপনার মাঝে অনেকটা মিল আছে।
ছেলেগুলো তো বড় বেয়াদব।
ওই হাসস করে একটা থাবড়া দিতাম।
আসা যাবে না। এখন বলেন কাদের কাকু, আপনাকে কেন সবাই কাউয়া কাদের বলে ডাকে?
আমি আবারও বলছি, আপনি প্রশ্নটা করেছেন,
প্রশ্ন তো করছি, মিথ্যা বলা যাবে না, সত্যি উত্তর দেবেন। আগে বলেন কোনটা বলবেন, সত্যিটা না মিথ্যাটা?
আমি আগেও বলেছি, মাঝেও বলছি, এখনো বলছি, সর্বশেষ বলবো।
আচ্ছা, এখন বুঝতে পারছি কেন বলবেন। মানে আপনি তো পালিয়ে গেছেন, খুব বিপদে আছেন, মানে মনে অনেক কষ্ট নিয়ে এখন আছেন।
বড় ব্যথায় বুকে,
আহা গো, এই বুড়া বয়সে যদি আপনার এত ব্যথা থাকে তাহলে যে কোনো সময় তো আপনি ব্রেন স্ট্রোক করতে পারেন,
আর বলিতে পারি না।
ওই আকাশে চলে যাবেন। আর ওই আকাশে চলে গেলে কে বলবে খেলা হবে?
খেলা হবে
আচ্ছা ঠিক আছে, খেলা হবে। এবার বলেন কোন খেলা খেলবেন আপনি? গরম ডিমের খেলা নাকি মাথার নিচে পা উপরে ওই খেলা? কোন খেলাটা আপনার জন্য ভালো হবে, লিল ডাউন নাকি গরম ডিমের?
না, সেটাও বলবো।
ও আচ্ছা, বলবেন না, যেহেতু বলবেন না তাহলে নিশ্চয়ই গরম ডিমের খেলা হবে।
খেলা হবে,
ওই বোকা চোদা কয় কি?
আরো জোরে খেলা হবে।
হ, খেলা তো হবেই, বুঝা লইছেন। খেলা কিন্তু যতদিন বাইচা থাকবেন ততদিনই খেলতে হবে। যদি পরে গরম ডিমের ঠেলা সামলাইতে না পারেন তাহলে পরে আপনাকে কি করা উচিত?
লাল কার্ড দেখা।
আরে এটা কি ফুটবল খেলা যে লাল খাত দেখাইবো? দেখাইলে দেখাইতে পারে গরম লাল ডিম। তো হে হ্যালো ব্রাইবাদের, কি অবস্থা, কি খবর, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক অনেক ভালো আছেন এন্ড আমিও ভালো আছি। তো আপনারা তখন দেখছেন আতাবর হাসান ইউটিউব চ্যানেল, আমি আছি আপনাদের সাথে আতাবর। তো ভিডিওটা বানানো হয়েছে শুধু মজার জন্য, কেউ আবার সিরিয়াসলি নেবেন না।
ও আচ্ছা।
আর হ্যাঁ, এই ভিডিওটাতে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজ পর্যন্ত ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।